সকলকে স্বাগত। আমি আজকে যে ভিডিওটা দেব এটা সূর্যদেব ট্রানজিট করছে 17 তারিখে। সেই সূর্যদেবের গোচরের সিংহ রাশিতে সূর্যদেব গোচর করছে, আমি সেই ভিডিও নিয়েই আজকে আলোচনা করব। দেখুন, সূর্যদেব 17ই আগস্ট রবিবার, 2025-এর 17ই আগস্ট রবিবার কর্কট রাশি থেকে বেরিয়ে নিজের রাশি সিংহ রাশিতে গোচর করবে এবং সিংহ রাশি অলরেডি ঢাইয়া চলছে, আপনারা জানেন। এবং থাকবে এই গোচর থাকবে সিংহ রাশিতে 2025-এর 16ই সেপ্টেম্বর পর্যন্ত এবং সেখানে নিজের রাশিতে স্বমূর্তিতে অবস্থান করবে। খুব খারাপ প্রভাব আপনাদের ওপর পড়বে না। সূর্য যখন সিংহ রাশিতে প্রবেশ করবে সেখানে কেতুও থাকছে। তবে সূর্য হচ্ছে রাজা। সূর্য যখন নিজের ঘরে যায় তখন খুশিতে ভরে যায়, নিজের মহিমায় থাকে। সূর্যকে বৈদিক জ্যোতিষশাস্ত্রে সব গ্রহদের রাজা মানা হয়। সূর্য আত্মা, সূর্য আত্মার কারক, সূর্য জ্ঞানের কারক, আলো জীবনী শক্তির কারক। সূর্য হচ্ছে তেজ, প্রতিষ্ঠা, সূর্য হচ্ছে নেতা, শাসন। সূর্য মানে কনফিডেন্স। আপনি বারবার একটা কথা আমি আপনাদের সকলকেই বলি যে জন্মছকে সূর্য ভালো থাক খারাপ থাক, নিয়ম করে প্রতিদিন সূর্যদেবকে জল দিন, প্রত্যেক দিন জল চড়ান। আর আমরা যেমন প্রতিদিন স্নান করি, দাঁত ব্রাশ করি, নিয়ম করে এটা নিয়মের মধ্যে রাখুন, প্রত্যেক দিন সূর্যদেবকে জল দিন। সূর্য খারাপ থাকলে মান সম্মান পাওয়া যায় না, এটা আপনারা সকলেই জানেন। যাদের সূর্য নেগেটিভ, সূর্য দুর্বল আছে, উইক আছে, তারা ভালোভাবে আপনারা এগুলো প্রমাণ পাচ্ছেন, পেয়েছেন। মান সম্মান পাওয়া যায় না, কর্মক্ষেত্রে সাফল্য পাওয়া যায় না, কিছু না করেও বদনামের ভাগী হতে হয়, যত করবেন নাম পাবেন না, এগুলো হতেই হবে সূর্য খারাপ থাকলে। তো সূর্য ভালো ভালো খারাপ যাই থাকুক না কেন, এটাকে নিয়মের মধ্যে রাখুন জল অর্পণ করাটা। আর সূর্যদেবের মন্ত্রটাও করবেন, সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন। সূর্য এমন এক গ্রহ যে আমাদের জীবনে সাফল্য, প্রতিষ্ঠা, কনফিডেন্স দিয়ে থাকে। সূর্য প্রবেশ করছে নিজের ঘরে, নিজের দিনে, নিজের দিন মানে রবিবার দিন। এবং সমস্যা একটাই থাকছে কেতু ঘরে থাকার জন্য। এটা কি হবে, কেতু থাকার জন্য আপনাদের শারীরিক ব্যথা বেদনাগুলো অস্বাভাবিক বাড়বে। চোখে একটা ব্যথা হয়, যাদের চোখের ব্যথা আছে তারা জানেন, চোখে একটা ব্যথা রোগ আছে, তো যাদের আছে তারা এই ব্যথাটা এই গোচরে বাড়বে এবং গুমো গুমো জ্বরও হবে, এটা হবে। যারা রাজনীতি করছেন অনেক ক্ষেত্রে সাফল্য আটকে যাবে, সময়টা তাদের জন্য বেশ ভালো যাবে না। সূর্যদেব শনিবার মধ্যরাত্রিতে কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে গোচর করবে। যাদের রবির দশা চলছে, মহাদশা, অন্তর্দশা চলছে, তাদের উপর প্রভাবটা বেশি পড়বে। অসম্ভব কনফিডেন্স আপনাদের বাড়বে, কর্মে সাফল্য লাভ করবেন। যাদের যোগাযোগের মাধ্যমে কর্মের কথা চলছে, আপনারা অবশ্যই সাফল্য পাবেন এই যোগে। একটু তাড়াতাড়ি কথাবার্তাটা এগিয়ে চলুন। এই রবির যোগে গোচরে এটা 16ই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। কথাবার্তা মিটিয়ে একটা কাজ নিয়ে নেওয়ার চেষ্টা করুন। তবে পিতার সাথে কিন্তু মিলমিশ আপনাদের হবে না, পিতার সাথে ভালো লাগবে না কথা বলতে, অ্যাডজাস্টও হবে না, পিতার শরীর ভালো যাবে না এবং পিতার হেলথের দিকে আপনাকেই খেয়াল রাখতে হবে। প্রতি বছর এই সময় এই 16ই আগস্ট বা 17ই আগস্ট সূর্য নিজের ঘরে প্রবেশ করে, কিন্তু এবছর একটা বিশেষ গুরুত্বপূর্ণ কেন? এক তো ঘরে কেতু বসে, তার উপর সপ্তমে রাহু অবস্থান করছে। তো কেতু আর রাহুর এই এবং সূর্যের এই পরস্পরের সপ্তম দৃষ্টি থাকছে এবং গ্রহণ যোগও তৈরি হচ্ছে। তবে এতে মকরের মানুষদের কোনো সমস্যা হবে না। আপনারা দুই গ্রহকে ঠান্ডা রাখুন, কেতু এবং রাহুকে। আর সূর্যদেব রবি দুটো নক্ষত্র পেয়ে যাচ্ছে এই গোচরে, দুটো নক্ষত্রই খুব ভালো খুব ভালো থাকছে। তো কেতু আর রাহুকে আপনারা ঠান্ডা রাখুন। কেতুকে ঠান্ডা রাখতে গেলে কি করবেন? আপনাদের একটু আধ্যাত্মিকতা মানতে হবে, করতে হবে, ছোটো ছোটো ধর্মীয় স্থানে যেতে হবে, ধর্মীয় কথা শুনতে হবে, একটু মন্দিরে যান, একটু ফুলমালা চড়ান, আপনি নিজের ঘরেও পুজো আর্চা করুন। যারা দীক্ষা নিয়েছেন আপনারা নিয়ম করে জপটা করুন, তাতেই কেতু ভালো থাকবে। আর রাহুর জন্যে আমি তো আগের ভিডিওতে বলেছি, আমি প্রায় বলে থাকি, রাহুর জন্যে, রাহুকে যদি ঠান্ডা রাখেন আপনাদের অনেক আর্থিক উন্নতি হবে। দক্ষিণ পশ্চিম দিকটাকে পরিষ্কার রাখবেন সব সময়, সুগন্ধি ফুলের গাছ বসাবেন, কোনো বাজে আবর্জনা রাখবেন না বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ। আর আপনার নিজের শোবার ঘরের দক্ষিণ পশ্চিম কোণটা পরিষ্কার রাখুন, সুন্দর ফুল দিয়ে বা কিছু দিয়ে সাজিয়ে রাখুন। আর ঘরে রুম স্প্রে করুন, গোলাপের স্প্রে করলে তো খুবই ভালো। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনি পুরুষ মানুষ হলেন চুল দাড়ি ভালো করে পরিষ্কার রাখুন। আর আপনি যদি মহিলা হন, আপনি নিজেকে একটু পরিচর্যা করুন, সুন্দর সুশ্রীভাবে নিজেকে টিপটাপে রাখুন।
একটু হাসি হাসি ঠাট্টার মধ্যে রাখুন, মুখে যেন সবসময় হাসি থাকে। সবসময় শরীরের মধ্যে একটা স্প্রে করুন যাতে একটা সুগন্ধ বেরোয়। এগুলো রাহু দেখে, রাহুকে ঠান্ডা রাখুন, আপনার নিজের উন্নতি হবে। আর এই গোচরে রাহু কেতু কোনো প্রবলেমে ফেলবে না, আর এই গোচরে কোনো সমস্যা আপনাদের আসছেও না। আপনারা নিজেরা সব জানেন, যারা astrology বোঝেন, astrology বারে বারে প্রোগ্রামগুলো দেখেন, আপনারা বুঝে গেছেন কি করতে হবে। তো বন্ধুরা, মকর রাশি বা লগ্নের অষ্টমে সূর্যের গোচর, সূর্য যে গোচর করছে অষ্টম ঘরে গোচর করছে। তো অষ্টম ঘরটা কি? অষ্টম ঘর হচ্ছে আয়ুর ঘর, সাংসারিক ঝামেলা ঝঞ্ঝাটের ঘর। ঝামেলা ঝঞ্ঝাটের ঘর যেমন, তেমনি আবার দেখুন এই অষ্টম ঘরটা মামলা মকদ্দমার ঘর। সূর্য ট্রানজিট করছে মঘা নক্ষত্রে, থাক, তার জন্য আপনাদের মন খারাপের কোনো ব্যাপার নেই। এবার দেখুন সূর্য ট্রানজিট করছে মঘা নক্ষত্রে, এবং এই মঘা নক্ষত্র কেতুর নক্ষত্র, আবার কেতু বসে আছে সূর্যের ঘরে। এবার দেখুন মঘা নক্ষত্রের প্রতীক হচ্ছে কি, একটা সিংহাসন, সিংহাসন এবং সেই সিংহাসন সহ রাজসভা, একটা একেবারে সাজানো গোছানো। এখান থেকে কি বোঝা গেল, আপনি কি বুঝলেন? আপনি ধরুন ক্যাপ্টেন, আপনি কন্ট্রোল করছেন কর্মের জায়গাটা, পরিবারের জায়গাটা, ব্যবসার জায়গাটা, এছাড়া আরও অন্যান্য ক্ষেত্র। তো এবার বুঝে যান আপনার মধ্যে কতটা দায়িত্ব আসছে, কতটা কাজের দায়িত্ব আসছে, বা কীভাবে আপনাকে এগোতে হবে। কর্মের জায়গাটা, পরিবারের জায়গাটা, ব্যবসার জায়গাটা বিশেষভাবে গুরুত্ব দেবেন। এই জায়গাগুলো ভালোভাবে কাজ করবেন, আপনার উন্নতি অবশ্যই হবে। পরিবারকে দেখবেন, পরিবারের সাফল্য, পরিবারের হাসি খুশি আপনার ভালো হবে। এই নক্ষত্রে থাকবে ধন, ঐশ্বর্য, কনফিডেন্স, তীক্ষ্ণ বুদ্ধি, সম্মান বৃদ্ধি। মঘা নক্ষত্র থেকে আমরা যেটা দেখি, আমরা যেটা পাই, সেটা কি হলো? শ্রেষ্ঠ সম্পদ। এই শ্রেষ্ঠ সম্পদটা পাবো কার থেকে? এই মঘা নক্ষত্র থেকেই বলা হচ্ছে যারা পরলোক গমন করেছেন পূর্বপুরুষগণ, তাদের সম্পত্তি আপনি পাবেন। এটা মঘা নক্ষত্রেই বলে দিচ্ছে। এবং পিতা মঘা নক্ষত্রে পিতাকে দেখছে, এবং রবি হচ্ছে পিতা, তাই পিতাকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। অষ্টমে রবি থাকার জন্য কোনো রকম ভয় পাবেন না। এই নক্ষত্র থেকে আপনি তো বুঝতে পারছেন কতটা পজিটিভ থাকবে এই গোচর। পূর্বপুরুষদের আশীর্বাদ থাকছে এই গোচরের সময়, আপনার উপর আশীর্বাদ থাকছে। মঘা নক্ষত্র শেষ হতে 31শে আগস্ট শুরু হচ্ছে, সূর্যদেব চলে যাচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। তো এই নক্ষত্রের প্রতীক কী হচ্ছে? এই নক্ষত্রের প্রতীক হচ্ছে ঘরের মধ্যে একটা বিছানা, যে বিছানা দুলছে, দোলনা যেটাকে বলে, দোলনাটা বিছানার মতন করে সাজানো। আর কি হচ্ছে, এই ঘরে একটা ফায়ারিং জ্বলছে। অর্থাৎ আপনারা খেয়াল করবেন, আমরা সিনেমাতেও দেখেছি বা আমরা বেড়াতে গিয়ে বাইরের দেশেও দেখেছি যে ঠান্ডা ঘর, সেই ঘরের মধ্যে কাঠের আগুন করা হচ্ছে, ফায়ারিং হচ্ছে। এই রকম আপনি একটা মনে মনে অনুমান করে নিন এবং সেই বিছানায় বসে আপনি আরাম করছেন। তাহলে পূর্ব ফাল্গুনী নক্ষত্র থেকে আমরা আরাম জিনিসটাকে বুঝছি। মঘা নক্ষত্রে কি হয়, আপনি রাজত্ব করছেন কিন্তু আপনার ওপরে একজন বস বলে কেউ থাকছে। আর পূর্ব ফাল্গুনী নক্ষত্রে কী হচ্ছে, পুরোটাই আপনি কন্ট্রোল করছেন, রাজত্ব করছেন। তো পূর্ব ফাল্গুনী নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র। শুক্র পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি, যে কিনা গুরুর সাথে অবস্থান করছে। কর্মের উন্নতি, কর্মের যোগ, সেই সঙ্গে বুধও আসবে রবির ঘরে, বুধাদিত্য যোগ তৈরি হবে। সব দিক থেকে আপনারা সাফল্য পাবেন। যে দিকটা সতর্ক থাকতে হবে, গাড়িটা আস্তে চালাবেন, রাস্তাটা চলবেন ধীরে সুস্থে, হোঁচট খেয়ে পড়ে যাওয়ার ভয় থাকছে, গাড়িটা কোনো গাড়ির সঙ্গে ঠুকে যাওয়ার ভয় থাকছে, এটা খেয়াল করবেন। আর শারীরিক ব্যথা বেদনাটা অসম্ভব বাড়বে, সেদিকটা হেলথের দিকটা খেয়াল রাখবেন। আর একটা কথা হচ্ছে, আপনার পার্সোনাল কাগজপত্র সাবধানে রাখবেন, আপনার পাসওয়ার্ড নিরাপদে রাখবেন। পিতার সঙ্গে সম্পর্কটা কিন্তু নর্মাল করতে হবে। পিতা যা ভালোবাসে সেটা এনে আপনি পিতাকে দিন। পিতা যত ভালো থাকবে আপনার তত উন্নতি হবে। এইটা ভালো করে বুঝুন, এই জায়গাটা বুঝে সেইভাবে এই গোচরটা যে কতটা ভালো গোচর আপনাদের জন্য আপনারা বুঝতে পারছেন না। মানছি সাড়ে সাতি অনেক ভুগিয়েছে, এখনও ভোগাচ্ছে, উন্নতি অনেকের এখনও উন্নতির মুখ দেখতে পাচ্ছেন না, আবার কেউ কেউ কিছুটা অর্থের মুখ দেখেছেন। তবু বলবো এই গোচরটা অসম্ভব ভালো গোচর। আপনারা এখানে কোনো নেগেটিভিটি নেই, কিন্তু যেগুলো যেভাবে চলতে হবে সেইভাবে আমি পুরো ভিডিওটায় একটা একটা করে মাঝে আগে পরে সব বুঝিয়ে দিয়েছি, সেইভাবে চলুন। অবশ্যই সূর্যদেবকে জল দিন। সূর্যদেবকে জল না দিলে কখনোই আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন না। রবিবার জল দিন, প্রত্যেক দিন একটা করে জবা ফুল দিন জলের সঙ্গে, যদি জবা ফুল অ্যাভেলেবেল থাকে, যদি না পান বাজার থেকে কিনে এনে অন্তত রবিবারও জবা ফুলটা দিন, আর একটু জলের সঙ্গে লাল চন্দন দিন, খুব ভালো ফল পাবেন আপনি। এটা নিয়ম করে করুন। আপনি সকালে উঠে যেমন স্নান করেন, ব্রাশ করেন, এটাকে নিয়মের মধ্যে রাখুন, জল দিন। আপনি 15 দিন বাদ থেকে এর ফলটা অবশ্যই বুঝতে পারবেন। আপনি চুনি কি ধারণ করবেন, তার আগে জলটা আপনি দিতে থাকুন। 15 থেকে 20 দিন বাদ থেকে আপনি বুঝতে পারবেনই পারবেন। আর গম দান করুন রবিবার, গম দান করুন। আর কি করবেন, হনুমান চালিসাটা পাঠ করুন জোরে জোরে, এমন জোরে পাঠ করবেন দেয়ালে ধাক্কা লাগবে, আপনার বাড়ির নেগেটিভ ঊর্জা, নেগেটিভ এনার্জি সমস্ত পালিয়ে যাবে। এইভাবে চলুন, এই গোচর খুব ভালো ফল দেবে আপনাদের। ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটা শুনুন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কি করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।